হিন্দি মানে হিন্দি খেলেছি। ক্রিকেটটা আজ ভালো খেলা হয়েছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছো তো সব? ভালো আছো সব?
হ্যাঁ, ভালো আছি।
বসি নাকি?
হ্যাঁ।
গল্প করছিলে নাকি তোমরা?
হ্যাঁ।
তো তোমরা নামাজ টামাজ পড়ো না? পড়ো না?
পড়ি না।
পড়ো না?
না।
বিশাল ভারী কথা। নামাজ পড়তে হবে, পড়তে হবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
কোথা থেকে ধরবে?
জোর থেকে।
আস্তে ধরতে হবে কিন্তু।
হ্যাঁ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আস্তে ধরতে হবে।
হ্যাঁ।
নিজে পড়লে হবে না, বাড়ির লোককে বলতে হবে, আব্বুকে, আম্মুকে, দাদুকে, দিদিকে, ভাইকে, বোনকে, গ্রামের আত্মীয় স্বজনকে সবাইকে বলতে হবে। সবাইকে সালাম দিবে,
হ্যাঁ।
সবাইকে সালাম দিবে, নামাজ পড়াবে, সবাইকে ডাকতে আসবে, নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়তে আসবে লোককে, সবাইকে নামাজ পড়তে আসবে।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি ব্যাপার, সব বাড়িতে ভালো আছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নামাজ পড়ো তুমি?
না, কাজে কামে ব্যস্ত, কি নামাজ পড়ব?
এগুলা বললে হবে কি? কাজ কাম ছেড়ে নামাজ পড়তে আসতে হবে, যত কাজ কাম থাক। তো আজ থেকে নামাজ পড়বে তো?
হ্যাঁ।
এদেরকে বললাম, এরাও নামাজ পড়বে, তুমি নামাজ পড়বে, সবাই একসঙ্গে নামাজ পড়তে আসবে।
হ্যাঁ।
বন্ধুকে আরো সব গ্রামের লোককে নামাজ পড়তে আসবে।
হ্যাঁ।
যত কাজ কাম থাক, তোমাকে বলছি, যত কাজ কাম থাক, যত স্কুলে যদি থাকো, স্কুল থেকে এসে নামাজ পড়বে, যতই কাজ কাম থাক, লেখাপড়া থাক, লেখাপড়া ছেড়ে এখানে নামাজ পড়ে লেখাপড়া করবে। নামাজ পড়াটা আসল, নামাজ পড়া যা যা কাজ করবে করবে। বাড়িতে বাড়িতে বলবে তার বাপ মাকে, দাদুকে, দিদিকে, সবাইকে বলবে।
হ্যাঁ।
গ্রামের আত্মীয় স্বজন ছেলে পিলে কি আসবে, সবাইকে নামাজ পড়াতে হবে, ঠিক আছে তো? সবাইকে সালাম দিতে হবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বললে হবে না, খালি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু যদি গোটাটা বলো তাহলে 30 নাকি পাওয়া যায়। আসসালামু আলাইকুম যদি বলো তাহলে 10 নাকি, রহমতুল্লাহি যদি বলো তো 20 নাকি পাওয়া যায়, আর অবরাকাতু যদি বলো তো 30 নাকি। তো তুমি গোটাটা নিতে চাও না ছোটটা?
গোটাটা।
গোটাটা যদি বেশি নাকি দিতে চাও তো গোটাটা বলবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আসসালামু আলাইকুম বলো তো 10 নাকি, তো আমি বেশিটা দেবো, গোটাটা দেবো, তাই না? বেশি নাকি নিতে চাই তো?
হ্যাঁ।
তাহলে আজ থেকে গোটাটা সবাইকে সালাম দিবে।
হ্যাঁ।
কি করে সালাম দিবে বলো তো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, সবাইকে নামাজ পড়তে আসবে তো?
হ্যাঁ।
ঝড় নামাজ পড়বে তো?
হ্যাঁ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বাড়িতে সবাইকে বলবে, সবাইকে যেখানে দেখতে পাবে গ্রামবাসীকে, সব ছেলেপিলেকে, যেখানে থাকুক না কেন, মাঠে মাঠে রাস্তায় বলবে, ভাই চলো নামাজ পড়তে চলো, নামাজ পড়তে হবে।
হ্যাঁ।
নামাজ না পড়লে জান্নাত যাওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে নামাজ না পড়লে জান্নাত যাওয়া যাবে না। সবাইকে নামাজ পড়তে আসবে। হ্যাঁ, নিজে জান্নাত গেলে হবে?
হ্যাঁ। না।
সবাইকে জান্নাত নিয়ে যেতে হবে।
হ্যাঁ।
সবাইকে নামাজ পড়তে নিয়ে আসবে, নিজে নামাজ পড়লে হবে না।
হ্যাঁ। না।
হ্যাঁ, মসজিদটাকে ভর্তি করতে হবে তোমারকে, ঠিক আছে?
হ্যাঁ।
ছেলে পেলেকে আনবে সব নামাজ পড়তে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
ভালো থাকবে সব।
হ্যাঁ।